আলহামদুলিল্লাহ, ট্রাক্টরটি সেল হয়ে গেল। তো এই ট্রাক্টরটি কিনে ফেললো এই ভাই সেলিম ভাই, এই সেলিম ভাই কিনে ফেললো। তো হাইড্রোলিক বডি সহকারে। তো আমরা এখন টাকা লেনদেন করব, আপনারা দেখতে পারবেন।
ওমারে মাথা খারাপ করছেন।
আগে বলছি ওকে যে 10 লাখ দে, কত 10 লাখ হবে না। নোট চাইলাম, নোটও হবে না।
গাড়িটি ক্রয় করলো দিনাজপুর জেলা থেকে, দিনাজপুর সদর।